আহমদ বিন হাম্বল একদিন সফরে বের হয়েছেন। ওই যুগের সফরগুলো এত সহজ ছিল না যে সকালে এখানে বিকালের মধ্যে চলে যাবে সৌদি আরবে, এত সহজ ছিল না, লম্বা সময় নিয়ে বের হতে হতো। তিনি বের হয়েছেন, রাস্তায় মাঝপথে রাত হয়ে গিয়েছে। এক মসজিদে এশার নামাজ আদায় করলেন। আদায় করার পরে তিনি চিন্তা করছেন, এই রাতের বেলা আমি কোথায় যাব? একদিকে চুরি ডাকাতের ছিনতাইয়ের ভয় তো আছে, আরেকদিকে বিভিন্ন হিংস্র জন্তু বাঘ সিংহ এগুলোর ভয় তৎকালীন জামানায় ছিল। তিনি চিন্তা করলেন, রাতের বেলাটা এক কাজ করি, রাতের বেলাটা আমি মসজিদে থাকি, আল্লাহর ঘরে আল্লাহর বান্দা এতেকাফের নিয়তে থাকি, সকালবেলা আমি বের হয়ে যাবো ইনশাআল্লাহ। তো তিনি এটা ভাবলেন। কিছুক্ষণ পর মসজিদের খাদেম, মসজিদের যিনি খেদমত করেন, ঝাড়ুটাও দেন, খাদেম সাহেব এসে বলছেন, হুজুর আপনি বের হন, আমি মসজিদে তালা লাগাবো, সবাই চলে গিয়েছে, আপনার অনেক সময় হয়ে গিয়েছে, আপনি বের হলে ভালো হয়, আমি মসজিদে তালা লাগাবো। ইমাম আহমদ বিন হাম্বল বলেন, ভাই আমি মুসাফির মানুষ, আমি এলাকার মানুষ না, আমি মুসাফির মানুষ, অনেক দূরে যাব, আমার এখানে পরিচিত আত্মীয় স্বজন নাই, থাকার কোনো জায়গাও নাই। আমি ভাবছিলাম আজকে রাতে এতেকাফের নিয়তে এখানেই থাকবো। নফল এতেকাফ যে কোনো দিন করা যায়, সুন্নতে এতেকাফ তো আমরা রমজানের শেষে করি দশ দিন, নফল এতেকাফ যে কোনো দিন যতটুকু ইচ্ছা টাইম নিয়ে করা যায়। এই যে জুম্মার দিন মসজিদে ঢোকেন না, এতেকাফের নিয়তে ঢুকলে নামাজের সওয়াব যা পাওয়ার তো পাবেনই, পুরোটাই এতেকাফের সওয়াবও পাবেন। যে কোনো সময় নামাজের নিয়তে যখন ঢোকেন, ঢোকার সময় সঙ্গে এতেকাফের নিয়তটা করে নেবেন। পাঁচ মিনিট যদি থাকেন, পাঁচ মিনিট ও নামাজটা পড়বেন সেটা তো আছেই, আল্লাহ এই পাঁচ মিনিটের জন্য এতেকাফের সওয়াব আপনারা দিয়ে দেবেন ইনশাআল্লাহ। ইমাম আহমদ এটা বললেন। এখন খাদেম সাহেব বলছেন, দেখেন হুজুর, আমি একজন কর্মচারী, আমি মসজিদের প্রতিষ্ঠাতা না, আমি সাধারণ একজন কর্মচারী, আমার তো আলাদা কোনো অধিকার নাই। কমিটির পক্ষ থেকে আমাকে বলা আছে বহিরাগত কাউকে, অচেনা কাউকে মসজিদে থাকতে দেওয়ার সুযোগ নাই, সুতরাং আমি অপারগ, আমার উপরের আদেশ আছে, সুতরাং আপনাকে বের হতে হবে, আমার কিচ্ছু করার নাই। ইমাম আহমদ বিন হাম্বল নিজের পরিচয় দেন নাই, নামও বলেন নাই। আর ওই জমানায় মানুষ মানুষকে চেহারায় কমই চিনত। এখন তো ফেসবুক ইউটিউবের কল্যাণে কোনো এলাকায় না গেলেও মানুষ চিনে ফেলে, কিন্তু ওই জমানায় এমন ছিল না, চেহারা কমে চিনত, নামে জানতো। তিনি তো নাম বলেন নাই, তো খাদেমও তাকে চেনে নাই, তাকে বলছে হুজুর বের হন, তালা মারবো। তিনি রাস্তা বললেন, ভাই আমি শুইলেও কিন্তু তোমার সমস্যা হয়, আমি মসজিদে শোবো না, এই যেখানে দাঁড়িয়ে আমি এশার নামাজ পড়লাম এখানেই সারা রাত দাঁড়িয়ে নামাজ পড়ে পড়ে বসে ইবাদত করে করে রাত কাটায় দিব ইনশাআল্লাহ, আমি শোবো না, এতটুকু অন্তত আমাকে অনুমতি দেওয়া যায় না? বললো, হুজুর পিরাপিরি করে কোনো লাভ নাই, আমি জাস্ট কর্মচারী, উপরে আদেশ আছে, আপনি বের হন, আমাকে তালা লাগাতে হবে। কষ্ট নিয়ে বের হলেন, মসজিদ থেকে বের হলেন। এর মধ্যে এক রুটিওয়ালা, রুটিওয়ালা বোঝেন, রুটি বিক্রি করে খায় আর কি। তো এক রুটিওয়ালা এসে বলল, হুজুর আমি সব দেখেছি, আপনি যদি চান আমার বাসায় মেহমান হতে পারেন। ইমাম আহমদ দিলে দিলে খুশি হলেন, আল্লাহ শুকরিয়া আদায় করলেন। এখানে থাকতে চেয়েও পারলেন না, আচ্ছা নিজের থেকে রিকোয়েস্ট করছে। ইমাম আহমদ বললেন, ভাই এমন হলে তো ভালোই হয়, আমার উপকার হয়, ঠিক আছে চলো। বাসায় নিয়ে গেল, তার যতটুকু সম্ভব ভালো মতো খেদমত করলো, বিছানা ঝেড়ে বিছানা পরিষ্কার করে দিল, তাকে শুইতে দিল। ইমাম আহমদ পুরো টাইম তাকে অবজারভেশন করছেন, লক্ষ্য রাখছেন।
এর মধ্যে তিনি অবজার্ভ করতে করতে দেখলেন, তিনি যখন বিছানায় শুয়েছেন, আল্লাহর বান্দা এসে আবার রুটির খামিরা বানাতে শুরু করেছে। খামিরা তো বুঝেন আপনারা, কি বলেন এটাকে? ওই আটার দলা যেটা দিয়ে রুটি বানাবে, খামিরা তৈরি করছেন। ইমাম আহমদ দূর থেকে লক্ষ্য করছেন আল্লাহর বান্দা হাত দিয়ে তো কাজ করছে, তো তার মুখ এক মিনিটের জন্য বসে নাই। যখন কথা বলছে তো বলছে, বাকি পুরোটাই সে এক নাগারে আস্তাগফিরুল্লাহ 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 বলেই যাচ্ছে। ইমাম আহমদ প্রথমে ভেবেছিলেন স্বাভাবিক ব্যাপার, কারণ অনেক সময় আমাদেরও পাপের কথা মনে পড়লে পাঁচবার দশবার তো অটোমেটিক বলা হয়েই যায়। কিন্তু দীর্ঘ সময় ধরে তিনি যখন দেখলেন আল্লাহর বান্দা আস্তাগফিরুল্লাহ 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 বলেই যাচ্ছে, তিনি অবাক হলেন, কাহিনীটা কি? তাহলে মনে হয় এটা তার বিশেষ কোনো আমল বা অন্য কিছু হবে। তো তিনি একটু অভিজ্ঞতা নেওয়ার জন্য তাকে ডাকলেন, রুটিওয়ালা ভাই এদিকে আসেন। রুটিওয়ালা গেল, তিনি জিজ্ঞেস করলেন, আচ্ছা আপনাকে যে আমি অবিরাম আস্তাগফিরুল্লাহ বলতে দেখছি, এর কাহিনীটা কি, রহস্যটা কি? রুটিওয়ালা বলল, হুজুর এটা আমার নিয়মিত আমল, নিয়মিত ওজিফা। যখন আমি মুখ দিয়ে কথা বলি তখন তো বলি, বাকি সবটাই আমি যখনই ফ্রি থাকি আমি চেষ্টা করি আস্তাগফিরুল্লাহ আস্তাগফিরুল্লাহ বলতে। ইমাম আহমদ জিজ্ঞেস করলেন, আচ্ছা আপনি এভাবে কয়দিন থেকে বলেন? বললো, হুজুর বহু বছর হয়ে গেছে। বলবে, কি পেয়েছেন? এই যে এত আস্তাগফিরুল্লাহ বলেন, কি পেয়েছেন? আচ্ছা আস্তাগফিরুল্লাহ বললে কি হয়? তো ইমাম আহমদ জানেন না, তিনি জানবেন না কে জানবেন? তার হাদিসের কিতাবই আছে এত বড়, পঞ্চাশ হাজারের বেশি হাদিস আছে এক কিতাবে, এখনো পাওয়া যায় বাজারে, কিনতে গেলেও পঞ্চাশ হাজারের বেশি টাকা লাগে। মুসনাদে আহমদ বিন হাম্বল, ইমাম বুখারীর হাদিসের কিতাবে হাদিস আছে সাত হাজারের কিছু বেশি, আর আল্লাহর বান্দার কিতাব এত বড় পঞ্চাশ হাজারের বেশি, সাইজে কত বড় চিন্তা করেন। তো তিনি জানেন না ইস্তেগফার করলে কি হয়? জানেন, কিন্তু জ্ঞান এক জিনিস, অভিজ্ঞতা জ্ঞান আলাদা জিনিস, অভিজ্ঞতা আলাদা জিনিস। তার জ্ঞান তো আছে, ইস্তেগফার করলে কি হবে? আমি তো একটু আগে হাদিস শোনালাম, আল্লাহ দুশ্চিন্তা দূর করে দেবে, বিপদ থেকে উদ্ধার করে দেবে, আর এমন জায়গা থেকে রিজিকের ব্যবস্থা করবে যে কল্পনায় আসে না। কিন্তু তার দরকার অভিজ্ঞতা। তিনি জিজ্ঞেস করলেন, তুমি কে পেয়েছো? এবার রুটিওয়ালা বলল, হুজুর আল্লাহ শুকরিয়া, আল্লাহর সাক্ষী রেখে বলছি, আল্লাহ আমাকে ইস্তেগফারের বরকতে একটা মহা নিয়ামত দিয়েছেন, আমাকে মুস্তাজাবুদ দাওয়া বানিয়ে দিয়েছেন। বলবেন মুস্তাজাবুদ দাওয়া আবার কি জিনিস? আপনারা এমন কিছু বুজুর্গ দেখার কথা যাদের কাছে ও বহু দূর দূরান্ত থেকে মানুষ দোয়া নিতে যায়। কেন? আল্লাহর বান্দারা দোয়া করলে আল্লাহ দোয়া কবুল করে, আল্লাহ খালি হাতে সাধারণত তাদেরকে ফিরায় না। এমন বুজুর্গ দেখেছেন কিনা? বা না দেখলেও অন্তত শুনেছেন কিনা? শোনার তো কথা। এরকম মুস্তাজাবুদ দাওয়া পৃথিবীতে কমই থাকে, যাদের দোয়া আল্লাহ কবুল করে তাদের কাছে দোয়া নেওয়ার জন্য মানুষ বহু দূর দূরান্ত থেকে পর্যন্ত আসে। ওই ইমাম নবী মুসা আলাইহিস সালামের ঘটনা পড়লেও দেখবেন তার জামানায় একজন ছিল বালাম বাউর, যে অনেক বড় মুস্তাজাবুদ দাওয়া ছিল, কিন্তু লাস্টে টাকা পয়সা খেয়ে ধোকায় পড়ে নবীর বিরুদ্ধে দোয়া করে বসেছিল। ওই দোয়া কি কবুল হবে? কবুল তো হয়ই নাই, উল্টা তার জিহ্বা কুকুরের জিহ্বার মতো ঝুলে গিয়েছে, আল্লাহ তার দুনিয়ার মধ্যেই গজবে আক্রান্ত করেছে। তো এখন এই ব্যক্তি সে বলছে যে হুজুর, আল্লাহ আমাকে মুস্তাজাবুদ দাওয়া বানিয়েছে, আমার সব দোয়া কবুল হয়। ইমাম আহমদ চমকে উঠলেন, এক সাধারণ রুটিওয়ালা, কোন হুজুর না, কোন পীর মাশায়েখ না, এক রুটিওয়ালা আল্লাহ তাআলা মুস্তাজাবুদ দাওয়া বানিয়ে দিয়েছে। তিনি বলেন, আচ্ছা ভাই, তোমার জীবনের কি সব দোয়াই কবুল হয়েছে না দু একটা বাকি আছে? এবার রুটিওয়ালা বলল, হুজুর আলহামদুলিল্লাহ সব দোয়াই কবুল হয়েছে, খালি একটা বাকি আছে, একটা। ইমাম আহমদ আরেকটু কৌতূহলী হলেন, আচ্ছা এটা আবার কোন দোয়া, এখানে ডাউনলোড ফেইল, নেটওয়ার্ক এরর, বাকি সবই হচ্ছে ডাউনলোড, কিন্তু এক জায়গায় আইসা নেটওয়ার্ক আর কাজ করছে না, তাহলে এইটা আবার কোন বিশেষ দোয়া? তিনি ভেবেছিলেন মনে হয় এটা হবে আল্লাহ ইমানের সাথে মরণ দিও, অথবা আল্লাহ জান্নাতে এটা দিও, আখিরাতে এটা দিও, এই টাইপের কিছু। তাকে অবাক করে দিয়ে রুটিওয়ালা বলল, হুজুর আমি একজন গরিব মানুষ, রুটি বেচে খাই, কিন্তু আমার দিলে বড় একটা স্বপ্ন ছিল। স্বপ্নটা হলো, এই জামানার একজন বড় ইমাম আছে, আহলে সুন্নাত ওয়াল জামাতের ইমাম, আকীদারও ইমাম, হাদিসেরও ইমাম, ফিকহেরও ইমাম, ইমাম আহমদ বিন হাম্বল যার নাম। আমার দিলে বড় শখ, আমি একদিন যদি তার সঙ্গে দেখা করে নিজ হাতে তার একটু খেদমত করতে পারতাম, আর আসার সময় তার কাছ থেকে দোয়া নিয়ে আসতে পারতাম। আমি আল্লাহরে বহুবার বলেছি, আল্লাহ মরার আগে একবার হলেও তোমার এই অলির সাথে একবার দেখা করার, নিজ হাতে খেদমত করে দোয়া নেওয়ার তৌফিক দিও। কিন্তু আল্লাহ আমার এই দোয়াটা এখনো কবুল করে নাই। হুজুর কি বলবো, আমি তো গরিব মানুষ, আমি যদি যাই তিনি কি আমার পাত্তা দিবেন, আমাকে চিনবেন? এত হাজার হাজার শাগরেদ মুরিদানের ভেতরে আমি কি একটু কথা বলার সুযোগ পাবো? আচ্ছা তাও যদি বলি, আমি নিজে হাতে খেদমত করবো কিভাবে? তার খেদমতের লোকের কি অভাব আছে? আমি খেদমত করবো কিভাবে? তো এই স্বপ্নটা স্বপ্নই রয়ে গিয়েছে, আমার সাহসই কুলায় না আমি যাবো ইমাম আহমদ বিন হাম্বলের কাছে। এটা বললেন। এখন কিছু বলবেন? হ্যাঁ, আচ্ছা। ইমাম আহমদ বিন হাম্বল রহমতুল্লাহ আলাইহি যখন এটা শুনলেন, চোখের পানি আর ধরে রাখতে পারলেন না। আল্লাহর বান্দা কাঁদতে শুরু করলেন। রুটিওয়ালা বা কেমন কি বললাম যে হুজুর কাঁদছে। তিনি বললেন, আরে এতক্ষণে আমার বুঝে এসেছে মসজিদেও কেন আমার ঠাঁই হয় নাই, কেন খাদেম আমাকে মসজিদে থাকতে দেয় নাই। আরে আমি সেই পাপী আহমদ বিন হাম্বল, আল্লাহ তোমার দোয়ার বদৌলতে আমার টেনে তোমার ঘরে নিয়ে এসেছে। তাহলে ইস্তেগফারের লাভ কি শুধু আখিরাতে না দুনিয়াতে? এখন আপনাদের আগ্রহ দেখে মন চাচ্ছে প্রাসঙ্গিক আরো একটা শোনায় দিই। নবী ইউনূস আলাইহিস সালামের নাম তো শোনেন নাই মনে হয়।